রাত পোহালেই SIR এ খসড়া ভোটার তালিকা, কাদের নাম থাকছে কাদের নাম বাদ যাচ্ছে, আগামীকাল বেলা বারোটার মধ্যে পুরোটা স্পষ্ট হয়ে যাবে। এখনো পর্যন্ত যেটা জানা যাচ্ছে আটান্ন লক্ষ কুড়ি হাজার আটশো আটানব্বই জনের নাম বাদ যাচ্ছে। আমি আরো বিস্তারিতভাবে জানবো, সরাসরি চলে যাব, রুমা পাল আমাদের প্রতিনিধি রয়েছেন। রুমা, এইটা সকলে জানতে চাইছেন যে কিভাবে জানা যাবে। আমি এখানে কয়েকটা ওয়েবসাইটের নাম দর্শকদের সামনে তুলে ধরছি। এই ওয়েবসাইট থেকে কিন্তু স্পষ্ট হয়ে যাবে যে ভোটার তালিকায় কার নাম থাকছে কার নাম বাদ যাচ্ছে। W W W dot E C I dot gov dot in এখানে লগ ইন করলে খসড়া তালিকা দেখা যাবে। এছাড়া C E O West Bengal dot W B dot gov dot in এই ওয়েবসাইটে লগ ইন করলেও জানা যাবে খসড়া ভোটার তালিকা, এবং সেই খসড়া ভোটার তালিকা থেকে জানা যাবে একজন ভোটারের নাম, আপনার নাম আছে নাকি নেই। অনলাইনে এই দুটি ওয়েবসাইট রয়েছে, এই দুটি ওয়েবসাইটে এই দুটি লিঙ্কে ক্লিক করলেই খসড়া ভোটার তালিকা আপনাদের সামনে চলে আসবে এবং নাম আছে নাকি বাদ গেছে এইখান থেকে সেটা স্পষ্ট হয়ে যাবে। আরেকবার বলবো, W W W dot E C I dot gov dot in এবং C E O West Bengal dot W B dot gov dot in এই দুটি ওয়েবসাইটের যে কোনো একটিতে লগ ইন করলে দেখা যাবে খসড়া ভোটার তালিকা। সরাসরি কথা বলবো, রুমা পাল আমাদের প্রতিনিধি রয়েছেন। রুমা, একেবারে দুটো তো লিঙ্কের কথা, দুটো ওয়েবসাইটের কথা দর্শকদের জানালাম, এইবার তুমি আমাদের আরেকটু বিস্তারিত বলে ভাবে বলো যে একজন ভোটারের কাছে ঠিক কোন কোন বিকল্প, কোন কোন উপায় রয়েছে তার নাম ভোটার তালিকায় আছে কি নেই জানার জন্য খসড়া ভোটার তালিকা, এইটার অ্যাক্সেস তারা কিভাবে পাবেন, অনলাইনে কিভাবেই বা তারা লগ ইন করবার বা সুযোগ রয়েছে।
দেখুন, এই এই দুটো যেমন ওয়েবসাইট রয়েছে, এছাড়াও ইসিআই নেট থেকেও তারা কিন্তু দেখতে পাবেন। ইসিআই নেট যেখানে হচ্ছে নো your BLO ছিল, বিএলও থেকে বিএলওর তথ্য যেমন পেয়েছেন সেরকম ইসিআই নেট থেকেও পাবেন। এছাড়াও বিএলওকে জিজ্ঞেস করলেও কিন্তু পাবেন, বুথে থাকতে পারেন বিএলও, তাকেও জিজ্ঞাসা করা যেতে পারে। অন্যান্য ক্ষেত্রে বলে রাখি, যেমন অনলাইনে জানা জানা যাচ্ছে, সেক্ষেত্রে রাজনৈতিক দলের কাছেও কিন্তু সফট কপি যাবে, এখান থেকে দেওয়া হবে, জেলা থেকে দেওয়া হবে, হার্ড কপি দেওয়া যাবে, এইভাবেই কিন্তু জানা যাবে। তবে সবথেকে বড় কথা বলে রাখি, যদিও বলা হচ্ছে বারোটার মধ্যে চেষ্টা করা হচ্ছে নির্বাচন কমিশনের তরফ থেকে যাতে খসড়া ভোটার তালিকা প্রকাশ করা যেতে পারে, এখনো পর্যন্ত যা খবর এবং যেটাই একদম ফাইনাল যেটা জানা যাচ্ছে, যেটা আটান্ন লক্ষ কুড়ি হাজার আটশো আটানব্বই জনের নাম বাদ যাচ্ছে। নাম কেন বাদ যাচ্ছে? তাদের মধ্যে মৃত ভোটার হচ্ছে চব্বিশ লক্ষ ষোলো হাজার আটশো বাহান্ন।
এবং মিসিং, খুঁজে পাওয়া যায়নি এরকম ভোটের ভোটারদের সংখ্যা হচ্ছে বারো লক্ষ কুড়ি হাজার আটত্রিশ জন। স্থানান্তরিত ভোটার, শিফটেড হয়েছেন, এক জায়গায় ছিলেন আরেক জায়গায় চলে গেছেন, উনিশ লক্ষ অষ্টআশি হাজার ছিয়াত্তর জন। এরকম ডুপ্লিকেট ভোটার আছে যাদের একটি একটি ছাড়াও কিন্তু আরও ভোটার কার্ড রয়েছে, এরকম ধরনের যারা ভোটারের সংখ্যা রয়েছে এক লক্ষ আটত্রিশ হাজার তিনশো আঠাশ জন এবং অন্যান্য সাতান্ন হাজার ছশো চার জন এরকমও রয়েছে যারা ফর্ম দেয়নি বা ফর্ম জমা করেনি, কোনো হয়তো ত্রুটি রয়েছে, সেক্ষেত্রে কিন্তু দেখা যাচ্ছে আটান্ন লক্ষ কুড়ি হাজার আটশো আটানব্বই জনের নাম বাদ যাচ্ছে। তবে এটা ঠিক, যদি এর মধ্যে থেকে কেউ যদি নিখোঁজ, যেখানে বলা হচ্ছে, যদি কেউ এসে বলে যে আমার নাম।
বেশ রুমা, আপাতত তোমাকে ধন্যবাদ। খসড়া ভোটার তালিকায় বাদ যেতে চলেছে প্রায় আটান্ন লক্ষ নাম। A B P Ananda exclusive special roll observer Subrata Gupta. আটান্ন লক্ষ ছাড়াও এক কোটি ছত্রিশ লক্ষ নামের এখনো অসঙ্গতি রয়েছে। আর কি বললেন স্পেশাল রোল অবজারভার এবিপি আনন্দকে দেওয়া এক্সক্লুসিভ ইন্টারভিউতে, দেখুন।
আমরা কথা বলে নেব স্পেশাল রোল অবজারভার সুব্রত গুপ্তর সঙ্গে। স্যার, আটান্ন লক্ষের মতো নাম বাদ যেতে পারে এরকম একটা শোনা যাচ্ছে, নির্বাচন কমিশন সূত্রে খবর পাওয়া যাচ্ছে। ঠিক কতটা নাম বাদ যেতে পারে? আটান্ন লক্ষ না সংখ্যাটা আরো বেশি?
কালকে ড্রাফট রিল পাবলিশ হবে, ড্রাফট রোল পাবলিশ হবে। কালকে ইলেকশন কমিশনের কাছ থেকে নির্দেশ আসার পর এটা পাবলিশড হবে এবং এই ড্রাফট রোলে আটান্ন লক্ষ এএসডিডি বাদ যাবেন। এএসডিডি হচ্ছে অ্যাবসেন্ট, অ্যাবসেন্টি, শিফটেড, ডেড এবং ডুপ্লিকেট।
স্যার, নভেম্বর মাস থেকে আপনি, হ্যাঁ বলুন।
হ্যাঁ, তো এই নাম বাদ যাবে। সুতরাং এই আটান্ন লক্ষ নাম ড্রাফট রোলে থাকবে না। বাকি যারা দু হাজার পঁচিশের রোলে ছিলেন এবং যারা এনিউমারেশন ফর্ম জমা দিয়েছেন তাদের সবারই নাম থাকবে।
স্যার, আপনি নভেম্বর মাস থেকে শুরু করেছেন কাজ, পশ্চিমবঙ্গ SIR এর জন্য কতটা স্বচ্ছ ভোটার তালিকা পেতে চলেছে এবং তার মধ্যে আমরা যেটা জানি যে এখানে মৃত ভোটার থেকে আরম্ভ করে ভুয়ো ভোটার, সেই বিষয়গুলো সামনে এসছে এবং কতটা নজরে পড়ল?
এই যে যে সংখ্যাটা আমি বললাম যে আটান্ন লক্ষ তো আমরা এমনিই পেয়েছি, এরপরে যেটা লজিক্যাল ডিসক্রিপেন্সি, এই লজিক্যাল ডিসক্রিপেন্সিতেও প্রায় এক কোটি ছত্রিশ লাখ মতো নাম পাওয়া গেছে। সেটা যে সবগুলো ভুয়ো, সবগুলো ফেক, এটা বলার কোনো কারণ নেই, মানে বলার মতো অবস্থায় আমি নেই। তার কারণ হচ্ছে যে এগুলো আরও পরীক্ষা করে দেখতে হবে। এর মধ্যে কিছু মানে প্রযুক্তিগত ভুল আছে, কিছু ডেটা এন্ট্রিতে ভুল আছে, অন্যান্য কিছুতেও কিছু কিছু ক্ষেত্রে ভুল আছে। তো সেই ভুলগুলো পরীক্ষা করে শুনানি করে তাদের মধ্যে কিছু লোক আসবেন আর কিছু লোক আসবেন না রোল।
স্যার, নাম বাদ গেলে মুখ্যমন্ত্রী হুঁশিয়ারি দিয়েছেন বড়সড় আন্দোলনে নামবেন, কাজের ক্ষেত্রে এটা কতটা চাপ বা প্রেশার মনে করেন বা আপনারা অনুভব করছেন এখন থেকে এরকম কিছু?
না, আমার তো এটার কোনো প্রেশার মনে হচ্ছে না, কারণ ইলেকশন কমিশনও তো একই কথা বলছেন যে যারা জেনুইন ভোটার তাদের যেন বাদ দেওয়া না হয়, আর যারা জেনুইন ভোটার নয় তারা যেন রোলে না থাকে।
রাত পোহালেই প্রকাশিত হবে এসআইআর এর খসড়া ভোটার তালিকা। আগামীকাল বেলা বারোটার আগেই এই এসআইআর এর ড্রাফট রোল অর্থাৎ খসড়া ভোটার তালিকা প্রকাশিত হতে চলেছে, যেখানে জানা যাবে যে কাদের নাম থাকলো আর কাদের নাম বাদ গেল। খসড়া তালিকায় আটান্ন লক্ষ কুড়ি হাজার আটশো আটানব্বই জনের নাম বাদ যেতে চলেছে, যার মধ্যে নিখোঁজ ভোটারের সংখ্যা বারো লক্ষ কুড়ি হাজার আটত্রিশ, মৃত ভোটারের সংখ্যা চব্বিশ লক্ষ ষোলো হাজার আটশো বাহান্ন। এই খসড়া তালিকায় স্থানান্তরিত ভোটার অর্থাৎ পার্মানেন্টলি স্থানান্তরিত, স্থায়ীভাবে স্থানান্তরিত হয়েছেন এমন ভোটারের সংখ্যা উনিশ লক্ষ অষ্টআশি হাজার ছিয়াত্তর জন এবং খসড়া তালিকায় ভুয়ো ভোটার এক লক্ষ আটত্রিশ হাজার তিনশো আঠাশ। আর একবার বলবো, খসড়া তালিকায় আটান্ন লক্ষ কুড়ি হাজার আটশো আটানব্বই জনের নাম বাদ যেতে চলেছে, যার মধ্যে নিখোঁজ ভোটারের সংখ্যা বারো লক্ষ কুড়ি হাজার আটত্রিশ, মৃত ভোটারের সংখ্যা চব্বিশ লক্ষ ষোলো হাজার আটশো বাহান্ন, স্থানান্তরিত ভোটারের সংখ্যা উনিশ লক্ষ অষ্টআশি হাজার ছিয়াত্তর এবং ভুয়ো ভোটার এক লক্ষ আটত্রিশ হাজার তিনশো আঠাশ। আজই এসআইআর এর খসড়া তালিকা হাতে পাচ্ছেন বুথ লেভেল অফিসাররা। জেলা শাসকের দফতর থেকে বিএলওদের কাছে খসড়া তালিকা পৌঁছে যাচ্ছে। এই খসড়া তালিকার কপি পাবে সমস্ত রাজনৈতিক দল বলে কমিশন সূত্রে জানা যাচ্ছে। ডিওডিএম ওয়েবসাইট বিএলওর কাছে পাওয়া যাবে এই ড্রাফট রোল বা খসড়া ভোটার তালিকা। বিএলওর কাছে অফলাইনেও পাওয়া যাবে নাম বাদের খসড়া তালিকা। কারুর নাম বাদ গেলে বুথ থেকে সংগ্রহ করতে হবে ছ নম্বর ফর্ম। এই ছ নম্বর ফর্মের সঙ্গে পূরণ করতে হবে চার নম্বর অ্যানেক্স ফর্ম। ফর্মের সঙ্গে জমা দিতে হবে ঠিকানার নথি, জন্মের শংসাপত্রের নথি। যার নামে শুনানি নোটিশ আসবে তাকেই হাজিরা দিতে হবে শুনানিতে।
এবিপি আনন্দ, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।